তো আজকে কিন্তু মোটামুটি প্রায় অনেক বাইক রেডি হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে, মাঝখানের কয়েকটা বাদে, যে কয়েকটা বাদে সব রেডি হয়ে গেছে। 15 তারিখ বিশাল মেলা, এগুলো সব রেডি বাইক, এই দেখেন এগুলো সব রেডি, সব রেডি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেন। সব বাইক রেডি হয়ে গেছে, এই যে সব রেডি, সব বাইক রেডি, সব বাইক রেডি হয়ে গেছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই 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 লাইভটা শেয়ার করে দেন। বাইকের বিশাল সমাহার, আর এই বাইকগুলা কত টাকায় নিতে পারবেন সব জানতে পারবেন এখন এই মুহূর্তে। হঠাৎ লাইভে চলে আসলাম, আপনারা একটু কষ্ট করে শেয়ার করে দেন লাইভটা। আর কে কোথা থেকে আছেন অবশ্যই সাড়া দিবেন। কেউ কি আছে Samrat bike gallery, Samrat free bike Facebook পেজের লাইভ দেখছে এত রাত্রে? কেউ কি আছে? রাত্র প্রায় 12:30 বাজে, এখন কি লাইভে আছে কেউ? আসলে আমাদের একটু আনমনা লোক দরকার, যারা কেবল সম্রাট বাইক গ্যালারি লাইভের অপেক্ষায় থাকে। তো এই বাইকগুলো আপনারা নিতে পারবেন 15 তারিখ। জি ভাইয়া, তুমি একটু ওয়ালটন বাইক আছে? জি ভাইয়া ওয়ালটন বাইক আছে। জি হ্যাঁ, জি হ্যাঁ ভাইয়া। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। 420 মজা। জি ভাইয়া আমি, জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া আমি আছি। জি ধন্যবাদ ভাইয়া। হাসান হাবিব আসি ভাই, জি ধন্যবাদ। অনেক সাড়া পাচ্ছি, অনেক লোক আছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক লোক আছে। এত রাত্রে লাইভের অনেক লোক, বাট আমার এখানে সবাই শুয়ে পড়ছে। একটা ছেলে একা একা কাজ করতেছে, ওরে বলতেছি দিনে কাজ করো, আরে তোমাকে এত বলতেছি দিনে কাজ করো, দিনে কাজ করো, তুমি রাতে কাজ করে শেষ করবেই, আর কাজ করতে হবে না, দিনে কাজ করো। হরান হয়ে গেছে ছোট ছেলেটা। তোমার নাম কি মোনা?
নিলয়।
নিলয়, তোমার কি হচ্ছে বাদনের কি হও? বাদনের বাগ্নে। বাদন তো আমার মেয়ের জামাই, তাহলে তুমি আমার কি হও? এই যে বাদন, বাদনের বাগনা। এন এই যে নিলয়, শিরিষগুলো একটু কষ্ট করে তুমি গুছাও। নিলয়, এই যে শিরিষগুলো, এগুলো লাগবে, শিরিষ কাগজগুলো ওই দেখে আসো, যেদিক দিয়ে যেদিকে গস্য, এগুলা নিয়ে ওইখানে রাখবা ব্যাটারির কোনায়, বুঝছো? আমি একটু বাইক দেখাই। ফরিদপুর থেকে কিভাবে নেব? জি ভাইয়া, ভাইয়া আপনারা সবাই আসতে পারবেন, কুরিয়ান সার্ভিসে বাইক নিতে পারবেন, তবে চালাইয়া দেখে নেবেন বাইকগুলো। বাইকগুলো কন্ডিশন 100% ভালো আছে, তারপরও আমি বলবো আপনারা এক নজর আসেন, এসে দেখে নেন। এটা হচ্ছে সম্রাট বাইক গ্যালারি, আর সম্রাট বাইক গ্যালারির মূল লোকেশন তো বুঝে নিই, বাট আমরা মেলা দিচ্ছি পাঁচদোনা, পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া। ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই 15 তারিখে আসবেন। 15 তারিখে হবে বাইকের এই মেলা, আর এই মেলাতে থাকছে আপনাদের জন্য বিশেষ অফার, বিশেষ অফার, বিশেষ অফার। ভাই আমি চাচ্ছি যে ওই বাইক ব্যাগ নিচ্ছে পারবেন? আমি কিছু টাকা ভরে অন্য একটা বাইক ক্রয় করতে চাই ভাই। আমি চাচ্ছি যে ওই বাইক ব্যাক নিতে। ভাইয়া কোন বাইক ব্যাক নিতে পারবো কিনা? ভাই আমি একটা বাইক আনছিলাম আপনাদের শোরুম থেকে। আচ্ছা ভাইয়া নিয়ে আইসেন, ব্যাক বলতে আপনার লস হবে কিছু টাকা, কারণ আপনি অবশ্যই বুঝতেই পারছেন একটা শোরুম চালায় ওই টাকায় তো আর ব্যাক নেওয়া যাবে না। তবে হ্যাঁ কিছু টাকা লস হবে, আপনি নিয়ে আসেন। পালসার গাড়ি আছে ভাইয়া? জি আছে ভাই। ভাইজান একটু খেয়াল করেন, আমি আপনাদের গ্যারেজ বুঝলাম না ভাইয়া। আসসালামু আলাইকুম সম্রাট ভাই। জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? মোটামুটি অনেক লোক ইউটিউবে সাড়া দিয়েছে। বাইকগুলোর দামগুলো বলবো এবং বাইকগুলোর কন্ডিশনগুলো দেখাবো। প্রত্যেকটা বাইক আনটাচ ইঞ্জিন আছে, তা কেবল কি মুখের বলা না সত্যিই বাস্তবে তা জানতে পারবেন এখন। এবং এই বাইকগুলো নিলে কি আপনারা ঠকবেন না জিতবেন ইনশাল্লাহ সেই সম্পর্কেও জানতে পারবেন। বাইকগুলোর লুকগুলো সম্পর্ক, চেহারাগুলো দেখতে পারবেন, রিয়েলিটি দেখতে পারবেন। কারণ এখানে কিন্তু কোনো ছয় নয় চলে না, আর কারো সাহায্যে আমি ভিডিও করছি না, আমি ভিডিও করছি আমার কোয়ালিটিতে। আপনারা যারা ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্রাট ফ্রি বাইক, এই যে দেখেন এই বাইকটি দেখাই। এই বাইকটা এই যে এখানে কিন্তু বালু, এই যে ময়লা, এই যে দেখেন কতটা ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। এটা সাইলেন্সারটা দেখছেন পালসার, এটা হচ্ছে স্পেশাল এডিশনে। ওয়ালটনের কখনো এই সাইলেন্সার দেখছেন আপনারা? একটা মানে রিয়েল কথা বলবেন ভাই, মন থেকে কথা বলবেন। ওয়ালটনের চাকা, ওয়ালটনের লুক, ওয়ালটনের ডেকোরেশন এরকম, যদিও ওয়ালটন ব্যান্ড দেখে এরকম, বাট এই বাইকগুলা একটু ভিআইপি ভাবে তৈরি, বুঝতে পারছেন? এগুলো একটা কোম্পানি আনছে। সবগুলো বাইক সেলফ স্টার্টের বাইক, বর্তমানে হয়তো নিবে না, কারণ 15 দিন যাবত এই বাইকগুলো রেডি। তারপর ট্রাই করে দেখি, সবগুলা সেলফ স্টার্ট হবে। আপনি সেলফ স্টার্ট দিয়ে নেবেন এবং সবগুলোর ব্যাটারি নতুন লাগানো, টোক্কা টোক্কা স্টার্ট এবং আনটাচ ইঞ্জিনের হবে। কারণ এখন বর্তমানে অনেকগুলোর তেল নেই। এই বাইকগুলো তো সবার আগে রেডি করছি তাই। বা এগুলোর কন্ডিশন দেখেন, এটার কন্ডিশনটা দেখেন, হয়তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন না, লাইটের আলো যেগুলো আছে সেইগুলো আমি দেখাবো একটু ফ্রিভাবে, ক্লিয়ারভাবে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন এগুলো আনটাচ ইঞ্জিনের আছে, 100% আনটাচ ইঞ্জিন দেখাচ্ছি। এটা দেখাচ্ছি, এটা দেখাতে পারবো ভালোভাবে। এটা দেখেন, দেখেন ভাই, এই বাইকগুলো আপনারা নিতে পারবেন একদম অল্প দামে। এই বড় বাইকগুলা, এই সুন্দর বাইকগুলা, এই ফ্যাশনিস্ট বাইকগুলো নিতে পারবেন মাত্র, এটা নিতে পারবেন মাত্র 38,000 টাকা। দেখেন এটা 38,000 টাকার বাইক কেউ বলবে 38,000 টাকা। এটা নিতে পারবেন 38,000 টাকা, ওইটা নিতে পারবেন 38,000 টাকা, এটা নিতে পারবেন 38,000 টাকা, এটা নিতে পারবেন 35,000 টাকা, এটা নিতে পারবেন 35,000 টাকা। মানে হচ্ছে 100 সিসির এগুলো হচ্ছে 35 করে, এই 125 হচ্ছে 38 করে, 38,000, 35,000 টাকা। এই যে এটা 38,000 টাকা, আর এটা হচ্ছে 35,000 টাকা। আর ওয়ালটনের এই বাইকগুলো নিতে পারবেন সবগুলা আপনার 30,000 টাকা করে, 30,000। লাইভটা শেয়ার করে দেন আপনারা। মোটামুটি অনেক লোক আছি আমরা এখানে, 100 প্লাস লোক আছি। আপনারা আমরা শেয়ার করে দিলে লাইভটা কিন্তু খুব মজাদার হবে। আমি কিছু একটু সময় দেব, সময় নিয়ে কথা বলবো।
এইগুলো সবগুলো হচ্ছে আপনার 80 সিসি, মাইলেজও ভালো দেয়। সবগুলো ডিজিটাল নাম্বার, সবগুলো সেলফি স্টার্ট, সবগুলো নিতে পারবেন আপনারা মাত্র 30,000 করে। আপনাকে অনেকদিন ধরে ফলো করি, কখনো লাইভ আসা হয়নি। আপনার লাইফে না আসলে আপনার সব ভিডিও সবসময় দেখি, কারণ ইউটিউবে আপনার 3টি চ্যানেল সাবস্ক্রাইব করা আছে। জি ধন্যবাদ ভাইয়া। আপনার লাইভে যুক্ত না হওয়ার কারণ আমি একজন প্রবাসী, বিভিন্ন কাজ করে থাকি। জি ভাইয়া বুঝতে পারছি ভাইজান, আপনি আসতে পারলে লাইভে জয়েন হয় আমি খুব খুশি হয়েছি ভাই। এখানে ঢাকা মেট্রো হওয়া সবগুলো ঢাকার নাম্বার, সবগুলো দিয়ে কিন্তু ওভার পাঠাও সব কিছু চালাতে পারবেন। এগুলো স্ট্রং বাইকগুলো, এই বাইকগুলো আমি কিন্তু চালাইয়ে দেখাইছি। আর সবগুলো আপনারা নিয়ে ইনশাল্লাহ যথাযথভাবে চালাতে পারবেন। এই বাইকগুলো নিতে পারবেন আপনারা মাত্র ধামাকা অফার রেটে মাত্র 30,000 টাকা করে। 30,000, 30,000, 30,000, 30,000, 30,000, মাত্র মাত্র 30,000 টাকা করে সম্রাট বাইক গ্যালারি থেকে আপনারা নিতে পারবেন এই বাইকগুলা। এই বাইকগুলো নিতে পারবেন মাত্র 30,000 টাকা করে। এগুলা হচ্ছে আপনার 80 সিসি, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট। আর ওইখানে যে বাইকগুলো দেখাইলাম ওইগুলো হচ্ছে 100 এবং আরেকটা হচ্ছে 125। আর আমাদের লোকেশন হচ্ছে পাঁচদোনা, পাঁচদোনা নেমে মিরাপাড়া আসবেন। শুধুমাত্র 15 তারিখ, 15 তারিখ, 16 তারিখ থাকতে পারে, 15, 16। আর এর আগে যদি সম্রাট বাইক গ্যালারিতে যেতে চান সেটা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড। আর এখন আসবেন মিরাপাড়া, পাঁচদোনা নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেমে মিরাপাড়া, মিরাপাড়া এই শোরুম অবস্থিত। এই যে মিরাপাড়া শোরুমটা অবস্থিত, দেখেন সবগুলা হলুদের বন্যা ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম। যারা যারা আসতে চাচ্ছেন আমাদের শোরুমে, শোরুমের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার পাঁচদোনা নামবেন। এই শোরুমে হলুদ বাইকগুলো নিতে হলে শুধুমাত্র 15 তারিখে আসবেন। আসছে 15 তারিখে আসবেন। এই ওই যে মাথাটা ভাঙবে, ইট ইট লেগে এই মাথাটা বাইক করো বাইকের। আসছে 15 তারিখে আপনারা আসবেন, মাত্র আজকে 8 তারিখ, আর মাত্র অল্প কয়েকদিন বাকি। আপনারা এসে দেখে শুনে চালিয়ে বুঝে তারপর বাইকগুলো নেবেন। মাত্র 30,000 টাকা, 35,000 টাকা আর 30,000 টাকা, তিন ভাগে ভাগ করা। সবগুলো ডিজিটাল নাম্বার, সবগুলো সেলফি স্টার্ট, সেলফে স্টার্ট দিয়ে তারপর বাইকগুলো নেবেন। তো সবাই ভালো থাকবেন। তো কিছু কমেন্ট পড়ে নেই। সম্রাট ভাই অচেনা মানুষ আছি আপনার পাশে ভাই, ভালোবাসা অবিরাম। জি ভাইয়া ভালোবাসা অবিরাম। সম্রাট ভাই আমি আপনার ভিডিও দেখি, এমন অবস্থায় ভাই অচেনা মানুষকে মনে আছে? যদিও মনে নাই, কারণ হচ্ছে আমার মনে আছে, কারণ আপনাদের মনে নাই, কারণ অচেনা মানুষ কিন্তু আমার বাগিনার যে ইউটিউব চ্যানেল ছিল, মানে আমি যেটা ওকে বলছিলাম ইউটিউব চ্যানেল MS biker, ওই ইউটিউব চ্যানেল থেকে উনি ফ্রি বাইক জিতছিল অচেনা মানুষ। তো ওই বাইক কমেন্ট করেছে এখন অচেনা মানুষ। আসলে আমার বাগিনা এখন আমার কাছ থেকে একটু আলাদা, ওর আলাদা প্রতিষ্ঠান আছে, ওর জন্য দোয়া রাখবেন সবাই। আমারও দোয়া রইল ও বড় হোক।
আর ভাই আপনার থেকে এখান থেকে একটা বাইক কিনেছিলাম, কিন্তু ভাই এখনও আমি মেরামত করতে পারলাম না। কিনেছিলাম 32,000 টাকা দিয়ে, ইঞ্জিলে কাজ করলাম 10,000 টাকা প্লাস সেলফটা কাজ করতে গেলাম, ভিতরে দেখলাম সেলফটির মোটর নেই। ভাইজান গাড়িটা আমি বানাই না, গাড়িকে আমি বানাই। আপনি আমার এখান থেকে কিনছেন কি হয়েছে? আমি কি একদম মানে বিষয়টা আমি ক্লিয়ার বলি আপনাকে। যে ভাই বললেন এই কমেন্টটা করলেন, যথাযথ উপযোগী কমেন্ট করলেন। আমি বলি যে যারা আমাকে ভালোবাসে তারা অবশ্যই আমার ভালোবাসার স্থানটা এক জায়গায় রাখবে, বাইক কিনবে আরেক জায়গা থেকে। আমি অন্যদের মতো বলবো না যে আমাকে ভালোবাসলে আমার বাইকগুলো নেন। ভাই আমি ব্যক্তিত্ব হিসাবে আমি এটা ব্যবসা করি, আমার পেশা, কিন্তু বাইকগুলো আমি বানাই না। বাইকগুলো আপনারা দেখে নেবেন। অন্যরা হয়তো কেউ কেউ কাজ করে বিক্রি করে, 2 টাকা বেশি লাভ করে, 10 টাকা বেশি লাভ করে, 20 টাকা বেশি লাভ করে, অথবা কেউ কেউ ওইরকম লাভ করে। আমি কেবল আপনাদের মতো কারো না কারো কাছ থেকে এই বাইকগুলো কিনি, কিনে আবার বিক্রি করি। তো এমনও সময় হয় 1 মিনিটে কিনি, 2 মিনিটে বিক্রি করি। মানে দোকানে আসে একজন এসে বিক্রি করে যায়, আরেকজনে নিয়ে যায়। তো মূল বিষয় হচ্ছে বাইকগুলোর ভিতরে আমি যাই নাই, আপনারাও যেতে পারেন নাই, হয়তো আপনারা দেখে কিনতে পারবেন, মেকানিক এসে কিনতে পারবেন, ওই সুযোগটা আছে আপনাদের। আমি কিন্তু মেকানিক নিয়েও কিনি না, আমার নিজের অভিজ্ঞতা থেকে যে এই বাইকটা বিক্রি করলে লাভ হবে, এই বাইকটা বিক্রি করলে লাভ হবে না, এরকম কিনি। তো শত শত বাইক ভালো পড়ে। একটা জিনিস বুঝেন, শত শত বাইক বিক্রি করি প্রতি, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে প্রতি মাসে সর্বনিম্ন বাইক বিক্রি করলেও আমি 500 বাইক বিক্রি করি সর্বনিম্ন, ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে। তো 500 বাইক থেকে রিপোর্ট আসে ধরেন 20টা, এমন 10-20টা বাইক কি খারাপ পড়তে পারে না? আর সেটার মধ্যে আপনার ভাগ্য হয়তো পড়ে গেছে, বুঝতে পারছেন? এতে আমাকে দোষ দেবেন না বা আমাকে বলতেও পারবেন না, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ভাগ্য। তাছাড়া আপনি দেখে নিতে পারেন না, সেটা আপনার ব্যর্থতা। আর এখানে যে বাইকগুলো আছে, কেবল আমি এই বাইকগুলোর ক্ষেত্রে বলবো, এই বাইকগুলো আমি কাজ করায় বিক্রি করতেছি। এই যে এই বাইকগুলো, এই বাইকগুলো 100% ফ্রেশ আছে। কারণ এই ক্ষেত্রে বলতেছি বাইকগুলো আনটাচ ইঞ্জিন এবং বাইকগুলো আমি নিজে কাজ করাচ্ছি আমার লোক দিয়ে। সুতরাং এই বাইকগুলোর বিষয়ে আমি বলতে পারবো এই বাইকগুলো ফ্রেশ আছে। আর আমাদের ওই শোরুমে কখনো কোনো দিন বলতে পারবেন না যে এইভাবে বলছি যে বাইকগুলো ফ্রেশ আছে, কিন্তু এই বাইকগুলো সবগুলো বাইক আমার লোক 5বার কাজ করতেছে। 5বার বলতে বুঝেন তো, মানে ইঞ্জিলে কাজ করতেছে না, একবার কি করতেছে টুকটাক ফ্রেশ করে রাখতেছে, আরেকবার টাচ আপ করতেছে টুকটাক, আরেকবার চেক করতেছে, মানে 5 প্রকারের কাজ করে তারপর বাইকগুলো আপনাদের হাতে যাবে। সবগুলো সেলফ ঠিক আছে কিনা, মোটর ঠিক আছে কিনা, স্ট্রং আছে কিনা, কোনটার কি অবস্থা আছে, মানে সব চেক করে তারপর আপনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। সুতরাং নো টেনশন এই বাইকগুলো নেওয়া যেত। তারপর আপনারা যতক্ষণ ইচ্ছা দেখে নেবেন, এগুলো আপনাদের বিষয়। জাহিদুর রহমান ব্লগস, আপনারা এখানে একটা ব্লগ ভিডিও করবো ভাই। জি ইনশাল্লাহ আইসেন ভাইয়া, সমস্যা নাই।
বুঝলাম না, যা ভাই পাবেন। ধরেন আমি টাকা নিয়ে আসলাম, নষ্ট বাঘ দিয়ে আপনার ভাই আপনার অর্থটা বুঝতে পারিনি, হয়তো আপনার কমেন্টটা আপনি করতে পারেন না। আপনার কমেন্টটা হয়তো এইভাবে হতো যে আমি টাকা নিয়ে আসলাম, আপনি নষ্ট বাইক দিয়ে দিলেন। ভাই আমি কাউকে বাইক দিই না। এক প্রথমত কথা, কেউ আমার লাইফে কেউ বলতে পারবে না যে আমি তাকে উৎসাহ দিয়ে এই বাইকটা দিয়েছি। আসার পরে ভিডিওতে যদি বলে থাকি যে এই বাইকটা নেন, এই বাইকটা নেন, মাঝে মাঝে বলে, কিন্তু বাস্তবে কেউ বলতে পারবে না যে ভাই আমাকে উৎসাহ দিয়ে এই বাইকটা দিয়েছে। আমি সবসময় ওনাকে কেউ যদি জিজ্ঞাসা করে এই বাইকটা কেমন, এই বাইকটা কেমন, কারণ এই বাইকটা আমার পার্সোনাল না, কোনো বাইকই আমার পার্সোনাল না, ওই বাইকগুলো আমি সম্বন্ধে বলতে পারবো না। সুতরাং আমি বলে দিই আপনারা দেখে শুনে বুঝে চালিয়ে তারপর বাইক নেন, কারণ বাইকগুলো আমারও কিনা, আমিও যার কাছ থেকে কিনছি সেও বিক্রি করে গেছে আপনাদের মতো কারো না কারো কাছ থেকে। এই বাইকগুলো আমার ফ্যামিলির কেউ অথবা আমার কারিগর কেউই বানায় নাই, এই বাইকগুলো আমাদের কিনা, আমরা জাস্ট লাভ হিসাব করি। আর এখানে যে বাইকগুলো আছে আলহামদুলিল্লাহ এগুলো লাভ হিসাব করতেছি না, এগুলো হিসাব করতেছি এক একটা গরিব মানুষের অথবা এক একটা মধ্যবিত্ত মানুষের স্বপ্ন পূরণ ইনশাল্লাহ। এই হিসাব করতেছি, যারা বাইকগুলো নেবে তারাই বুঝবে, কারণ এই বাইকগুলা সবগুলা বাইক আনটাচ ইঞ্জিনের, সবগুলা বাইক ফ্রেশ কন্ডিশনের, সবগুলা বাইকের চাকার কন্ডিশন এরকম দেখেন, এরকম দেখছেন, নিখুঁতভাবে দেখাইলে বুঝবেন। এই যে এই যে এই যে এই যে দেখেন, মানে 19-20, এই যে দেখেন সবগুলা বাইকই আনটাচ ইঞ্জিলে আলহামদুলিল্লাহ। এগুলা কাজ করা হয় নাই ভাই, এগুলা কিন্তু এই অবস্থাতে দেবো না, এগুলা ফ্রেশ করে দেবো, মাথা লাগাই দেবো। এই কয়েকটা বাইকই রয়েছে, আর বাকি সব কাজ করা হয়েছে, যেগুলা কাজ করা হয়ে গেছে এগুলা কাজ করা হয়ে গেছে। সবাই শেয়ার করে দেন লাইভটা। কোথায় ভাই আপনাদের স্বপ্ন পূরণ দায়িত্ব না এটা? ভাইজান অর্থ বুঝি না। স্বপ্ন পূরণের দায়িত্ব কেউ নেয় না বা কেউ কারো স্বপ্ন পূরণ করে না। আমি চাইলে আপনাকে স্বপ্ন পূরণ করতে পারবো না, স্বপ্ন পূরণ করার মূল দায়িত্ব হচ্ছে আপনার। আর আমার যে বিষয়টা, এটা হচ্ছে জাস্ট একটা কথা বলতে পারেন এবং একটা মাধ্যম বলতে পারেন, সাথে কথার সাথে আপনি যদি টাকা না দেন আমি কি আপনাকে বাইক দেব? দেবো না, কখনোই দেবো না। আপনি যদি টাকা না দেন আমি কি বাইক দেবো? কেন অযথা কমেন্ট করেন? কমেন্ট করলে অবশ্য আমার বাপ মূর্তি বুঝতে পারবেন, আপনি টাকা না দিলে কেউই বাইক দিবে না। সুতরাং আপনার স্বপ্ন আপনার পূরণ করতে হবে, আপনার নিজে বাইক কেনার জন্য আগে টাকা জমাতে হবে, তারপর কোন বাইক কিনবেন, কোথা থেকে কিনবেন সেটা আপনার ইচ্ছা। আর এখানে আমি যেটা বলতেছি, স্বপ্ন পূরণ করার লক্ষ্যেই আমি আছি যে এই বাইকগুলো আমি কিনছি, চাইলে এই বাইকগুলো আমি রাইখা আমার কাছে আলহামদুলিল্লাহ এই টাকা দিয়ে আমার সমস্যা নেই, এই টাকাগুলো আমি কারো কাছ থেকে বর্তমানে ধার নেই নাই যে এই টাকাগুলা ঝামেলা বা এই টাকাগুলোর সমস্যা। এই টাকাগুলো, এই বাইকগুলো যদি ফালায় রাখা আমি 5টা করে বাইক ওই শোরুমে নিয়ে বিক্রি করি, যে একটা বাইক 40,000 টাকা করে, এই বাইকগুলা ওই বাইকগুলা 50 করে হবে, বিক্রি হবে, একদিন দুই দিন তিন দিন হবে, আস্তে আস্তে বিক্রি হবে, লাভ বেশি হবে না। বা এখানেই যদি বিক্রি করি, প্রথম চান্সেই 10,000 টাকা করে বাড়ায় দিয়ে বিক্রি করি, অন্তত 50টা বাইক যাবে তো নাকি? তো ওই 50টায় যে 10,000 করে লাভ হলে 5 লাখ টাকা, ওই টাকাটা কে মানে আমার কাজে আসবে না? আসবে। বাট আমি ওইটা চিন্তা করতেছি, আমি চিন্তা করতেছি এই বাইকগুলো নিয়ে যেন এক একজনে সুখে থাকে, ভালো থাকে এবং সবার যেন মধ্যবিত্তদের স্বপ্ন মোটামুটি পূরণ হয় এবং কাজে ব্যবহৃত হয়। সবাই যেন সম্রাটকে বলে যে না, সম্রাট একটা ভালো বাইক দিয়েছে, এই দিক দিয়ে এই বাইকগুলো। আর ওইখানে যে বাইকগুলোর বিষয়টা, ওইটা হচ্ছে কি, আমরা কিনি, আমরা জাস্ট হিসাব করতে পারি না। কখনো কখনো অনেক বাইকের অনেক প্রবলেম থাকে, অনেক সময় পিস্টন দুর্বল থাকলে মোবিল কমায় দেয়। এগুলো হচ্ছে কি কাস্টমারের কাজ সাথে ভাই। জাস্ট আপনার দোয়া রাখবেন, চেষ্টা করছি সততার পথে, সত্যের পথে চলতে। দয়া করে একটু পড়েন না ভাই। সম্রাট ভাই, আমি আপনার ভিডিও দেখে দেখে এমন অবস্থা হয়ে গেছি যে আপনার ভিডিও না দেখলে ঘুম আসে না। আর ফেসবুক পেজে আপনার এমন কোনো ভিডিও না দেখে দেখা হয়নি আর কি। বুঝতে পারছি ভাইজান। না ভাইজান, এত ইমোশনাল হবেন না। কারণ কি ভাই, আমি কিন্তু কারোর প্রতি ইমোশনাল না। আমার ভিউয়ার্সদের প্রতি আমার ভালোবাসা রয়েছে, বাট আমি কারোর প্রতি ইমোশনাল না। এদিক দিয়ে দেখেন, আমার ছোট্ট একটা ফেসবুক পেজ সম্রাট ফ্রি বাইক, এই পেজটা একদমই ছোট। আবার ইউটিউব চ্যানেল একটি সম্রাট ফ্রি বাইক ইংরেজিতে, এই চ্যানেলটাও একদম ছোট। কারণ কি জানেন, আমার বড় বড় চ্যানেলগুলো নিয়ে গেছে যাদের প্রতি ইমোশনাল ছিলাম তারা, অথবা আমি যাকে সাপোর্ট দিতাম তারা। আমি যদি প্রথম থেকে বুঝতাম যে তারা এরকম করবে, অথবা আমিও ই করতাম, তাহলে আমি কিন্তু আজকে কিন্তু আলহামদুলিল্লাহ বাইকের লাইনে যারা ইউটিউবে আছে তাদের থেকে সবচেয়ে বড় পেজ, ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল আমার থাকতো। আসলে ইমোশনাল কারো প্রতি নির্ভর বা ইমোশনাল হওয়া বা ভালো লাগা এতটা সৃষ্টি করা দরকার নাই যতটা সৃষ্টি করলে ঘুম না আসবে। আশা করি আমার উত্তরটা যথাযথ পাইছেন। আর সবচেয়ে মূল বিষয় হচ্ছে কি, এখন এই সময়ে আপনারা যারা আমাকে সময় দিচ্ছেন, আমি খুব খুশি হচ্ছি ভাই। গরিবের R15 দেন ভাই প্লিজ। ভাই গরিবের R15 নাই, R15 আছে, আপনারা ওই অন্য ভিডিওতে দেখেন, আজকে ভিডিওতেই। ভাই আপনার সাথে একটু কথা বলা দরকার ছিল ভাই, একটা বাইক আছে ভাই, এটা একটু পুরাতন হয়েছে, বাট ভাই আমি অন্য একটা বাইক নিয়ে নিজেই যাইতেছি, আপনি এক্সচেঞ্জ করে যদি একটা বাইক দিতেন ভাই, আইসেন, আপনার বুঝে হইলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। 125 সিসি ডিসকভার আছে না ভাই? এই বাইকগুলো কবে পাবেন জানেন তো সবাই? 15 তারিখ আসছে, 15 তারিখ। পাঁচদোনা নেমে 20 টাকা ভাড়া নেবে মিরাপাড়া। পাঁচদোনা বাজার নেমে 20 টাকা ভাড়া নেবে বা 10 টাকা অটো ভাড়া নেবে। অটোতে আসলে 10 টাকা ভাড়া নেবে মিরাপাড়া। পাঁচদোনা বাজার নেমে কাউকে জিজ্ঞাসা করলে মিরাপাড়া দেখাই দিয়ে, মিরাপাড়া মসজিদের সাথে কিন্তু এই বাইকগুলা। মিরাপাড়া, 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 মিরাপাড়ায় কিন্তু আসছে 15 তারিখ বাইকের মেলা হবে, মেলা হবে, মেলা হবে ইনশাল্লাহ। আপনারা সবাই সাপোর্ট দিবেন, সাথে থাকবেন, আপনাদের ভালোবাসা আমি এগিয়ে যেতে চাই।
আর আপনারা একটু কষ্ট করে আমাকে, এপ্রিলিয়া বাইকের মালিকানা বদলানো যাবে? জি ভাইয়া, এপ্রিলিয়া বাইকের মালিকানা বদলানো যাবে 100%, বাট এপ্রিলিয়া বাইকের ইঞ্জিনটা 100% ফ্রেশ, কিন্তু এটা কার্বোরেটরে একটু প্রবলেম করে ভাই। কার্বোরেটরটায় আপনার ওই যে চোখ ধরে স্টার্ট দিতে হয়। তারপরে আপনি যদি ভালো লাগে নিতে পারেন, কিন্তু ইঞ্জিন 100% ফ্রেশ আছে। ভাই আমি ভাই দাম কত জিজ্ঞাসা করছিলাম, ভাই দাম হচ্ছে 30,000 টাকা। এগুলো হচ্ছে 30,000 টাকা। এই যে 30,000 টাকা, digital number, self start, first পার্টির বাইক। লাইভটা শেষ হলে সবাই টেনে টেনে দেখতে পারবেন। আর বড়গুলো হচ্ছে 38,000 টাকা, মাঝারিগুলো হচ্ছে এই যে এগুলো হচ্ছে 35,000 টাকা। এই যেটা ভাই, বাইকগুলো যার লাগবে যতক্ষণ খুশি দেখে শুনে বুঝে নেবেন। যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো আবার আমার মেসেজে রিপ্লাই দিচ্ছেন, এটাই অনেক খুশি হলাম ভাই। না ভাই, আমি এত বড় কিছু না ভাই যে আপনার মেসেজের খুশি রিপ্লাই দেবো না ভাই। আমি চাই সবসময় আমি এরকম সাদাসিধা জীবনযাপন করতে, যতই অর্থের মালিক হই বা যতই সেলিব্রিটি হতে চাই বা হতে পারলেও আমি কখনোই আমার মানে অ্যাটিটিউড নিয়ে আমি থাকতে চাই না। আমি চাই আমার বৈশিষ্ট্য নিয়ে, আমার বৈশিষ্ট্য যে যে অ্যাটিটিউডগুলো আছে ওইগুলো থাকবেই, বাট আমি কাউকে ছোট করে কখনোই দেখতে চাই না বা কাউকে ছোট করতেও চাই না। সবাই দোয়া রাখবেন আমার জন্য ভাই। আসবেন, সবার দাওয়াত রইলো, চায়ের দাওয়াত রইলো ইনশাল্লাহ। যদিও 15 তারিখে আসলে হয়তো চা খাওয়াতে পারবো কিনা আমি জানি না ব্যস্ততার সময়ে, কিন্তু ইনশাল্লাহ ওই শোরুমে যাবেন, সবার চায়ের দাওয়াত রইলো। বেশি কিছু বলতে পারলাম না, কেউ কষ্ট নেবেন না। আল্লাহ হাফেজ।